আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ শুক্রবার 27শে ডিসেম্বর 2024। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শুক্রবার 27শে ডিসেম্বর 2024। বন্ধুদের কাছে প্রশ্ন, বলুন তো বন্ধুরা, বাংলা মাসের কত তারিখ? পেরেছেন কি? কমেন্টে উত্তর দিন। বাংলা মাসের হলো 13 পৌষ 1431। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো 25শে জামাদি উসানি 1446। হঠাৎ আমাদেরকে মুরব্বীরা প্রশ্ন করে, বলো তো বাংলা মাসের আজ কত তারিখ? আমরা বলতে পারি না। নিয়মিত বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখ জানতে এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।